চুল নিধনের ক্ষুর কাঁচি যে কারণে বেপরোয়া। সম্প্রতি ময়মনসিংহের তারাকান্দায় জোর করে এক ব্যক্তির চুল কেটে দেওয়ার ভিডিও ভাইরাল হয়। দেশ জুড়ে মাজার ভাঙ্গা, ফকির সাধু ব্যক্তিদের জোর করে চুল কেটে দেওয়া, নারীদের প্রতি আক্রমণ বা হেনস্থার মতো ঘটনা ঘটেই চলেছে। এক্ষেত্রে রাষ্ট্র বা সরকারের ভূমিকা প্রশ্নবিদ্ধ হচ্ছে। অপরাধীদের আইনের আওতায় আনার বিশেষ কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। চিন্তক ও কবি ফরহাদ মজহার যথার্থ বলেছেন, মাজার ভাঙ্গার ঘটনায় সরকার অপরাধীদের গ্রেপ্তার করেছে এমন প্রমাণ নেই। এ কারণে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা বেড়েই চলেছে। সরকারের নির্লিপ্ততা ঘটনা বেড়ে যাওয়ার প্রধানতম কারণ হিসেবে বিবেচিত হচ্ছে। অপরাধীদের কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে তারা বেশ অনুকূল সরকার পেয়েছে। সরকার এসব ঘটনার প্রতিক্রিয়ায় নিন্দা জানানোই গুরুত্বপূর্ণ মনে করছে। ইতিমধ্যে সরকারের প্রেস সচিব বলেছেন, সরকারের নিন্দা জানানো খুবই গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব। মনে রাখতে হবে, নিন্দা জানানোর মধ্য দিয়ে দায়িত্ব শেষ হয়ে যায় না। সরকারের নিন্দা জনগণের কাছে এক নতুন রাজনৈতিক অভিব্যক্তি হিসেবে বিবেচিত হচ্ছে। মনে হচ্ছে মানবাধিকার সুরক্ষায় জনগণ এক নির্লিপ্ত বাংলাদেশ দেখছে। Please subscribe and click bell icon to get more update. আল্লাহ তুই দেখিস, চুলদাড়ি কেটে দেওয়ার এই জুলুম কে থামাবে? মানবাধিকার সামষ্টিক এবং ব্যক্তিক অধিকার বটে। কোটি মানুষের মানবাধিকার এবং একজন ব্যক্তির মানবাধিকার সমান গুরুত্বপূর্ণ। সেই অর্থে নুরাল পাগলা বা ফকির হালিমুদ্দিন আকন্দের মানবাধিকারও কম গুরুত্বপূর্ণ নয়। নুরাল পাগলার চিন্তা চর্চায় যদি কোনো আপত্তি থাকে, তবে তা উন্নত চিন্তা দিয়ে কাউন্টার করতে হবে। তাই বলে বহু চিন্তার বিনাশ কিছুতেই কাম্য নয়। এসব ঘটনা সমাজের ক্ষয় ও ক্ষরণের রুগ্ন চিত্র ফুটিয়ে তুলছে। ফকির হালিমুদ্দিন আকন্দের চুলগুচ্ছ তার বিশেষ চিহ্ন, বিশেষ পরিচয় বা চর্চার ধারক। জোর করে হালিমুদ্দিন আকন্দের চুল কাটা তথাকথিতভাবে তাকে স্বাভাবিক অবয়বে আনার চেষ্টা গ্রহণযোগ্য নয়। হালিমুদ্দিন আকন্দ বা নুরাল পাগলার যে পছন্দ, সেটিই তাদের মানবাধিকার। ব্যক্তির আত্মমর্যাদা ও পরিচয় কেউ নির্মাণ করে দেয় না, সুতরাং তা কেড়ে নেওয়ার অধিকার কারো নেই। মূল কথা হলো, অন্যরা যা দেয়, দেয় না। এদেশের মানুষ ঘন সমাজে বাস করে, ফলে যারা এসব অপকর্ম করছে তারা খুব অপরিচিত নয়, কিন্তু এদের আইনের আওতায় আনা যাচ্ছে না বা হচ্ছে না। এমন পরিস্থিতি দেখে ভুক্তভোগীদের বিচার পাওয়ার আশাও উবে যাচ্ছে। ফকির হালিমুদ্দিন আকন্দকে বলতে হচ্ছে, আল্লাহ তুই দেখিস। এই গভীর আস্থাহীনতা ভঙ্গুর শাসন ব্যবস্থার প্রতি ইঙ্গিত করছে। সাংবাদিক জাহিদ নেওয়াজ খানের কাছে শোনা একটি উদাহরণ এক্ষেত্রে বেশ প্রাসঙ্গিক। একজন যৌনকর্মীকে এক সংঘবদ্ধ চক্র জোরপূর্বক ধর্ষণ করে। এ ঘটনা প্রকাশ পেলে সাংবাদিকেরা ওই ভুক্তভোগীর